আমাদের প্রিয় সাংসদ justice abhijit ganguly গভীরভাবে অসুস্থ, যার জন্য উডল্যান্ড নার্সিংহোম থেকে তাকে Delhi AIIMS এ গ্রিন করিডোর করে স্পেশাল মানে সংসদের কোটায় তাকে নিয়ে যাওয়া হয়েছে স্পেশাল পর্যবেক্ষণে, মেডিকেল টিম, 8 জন মেডিকেল টিমের তত্ত্বাবধানে।
প্যানক্রিয়াসে ওনার ইনফেকশান রয়েছে এবং তিনি এই অবস্থা থেকে দ্রুত কেটে উঠবেন এবং আমরা তাকে এই সরকারের সমস্ত কিছু অনৈতিক কার্যকলাপের বিরুদ্ধে শিক্ষার ক্ষেত্রে বৃহৎ অবদানের জন্য তাকে ভগবান হিসেবে আমরা জানি, সেই ভগবান প্রকৃত ভগবানের আশীর্বাদে আবার সুস্থ হয়ে উঠবেন, তারই লক্ষ্যে আমরা একত্রে পুজো দিলাম।
কোথায় পুজো দিলেন?
বাবা কপিল মুনির আশ্রমে। এখানে রয়েছেন সগর ভগীরথ মহারাজ এবং আমাদের গঙ্গা মা। এখানে রয়েছেন নৃসিংহ অবতার থেকে শুরু করে সমস্ত রাধা কৃষ্ণজি, বিষ্ণুর অবতার শ্রী কপিল মুনি, মহামুনি কপিল, সাংখ্য দর্শনের প্রবক্তা কপিল মুনির কাছে আমরা ঐকান্তিক কামনা করি যাতে তিনি দ্রুত আজকের মধ্যে যেন তিনি সুস্থ হয়ে ওঠেন।
আমাদের প্রিয় সাংসদ justice abhijit ganguly গভীরভাবে অসুস্থ, যার জন্য উডল্যান্ড নার্সিংহোম থেকে তাকে Delhi AIIMS এ গ্রিন করিডোর করে স্পেশাল মানে সংসদের কোটায় তাকে নিয়ে যাওয়া হয়েছে স্পেশাল পর্যবেক্ষণে, মেডিকেল টিম, 8 জন মেডিকেল টিমের তত্ত্বাবধানে। প্যানক্রিয়াসে ওনার ইনফেকশান রয়েছে এবং তিনি এই অবস্থা থেকে দ্রুত কেটে উঠবেন এবং আমরা তাকে এই সরকারের সমস্ত কিছু অনৈতিক কার্যকলাপের বিরুদ্ধে শিক্ষার ক্ষেত্রে বৃহৎ অবদানের জন্য তাকে ভগবান হিসেবে আমরা জানি, সেই ভগবান প্রকৃত ভগবানের আশীর্বাদে আবার সুস্থ হয়ে উঠবেন, তারই লক্ষ্যে আমরা একত্রে পুজো দিলাম।
কোথায় পুজো দিলেন?
বাবা কপিল মুনির আশ্রমে। এখানে রয়েছেন সগর ভগীরথ মহারাজ এবং আমাদের গঙ্গা মা এখানে রয়েছেন। নৃসিংহ অবতার থেকে শুরু করে সমস্ত রাধা কৃষ্ণজি, বিষ্ণুর অবতার শ্রী কপিল মুনি, মহামুনি কপিল, সাংখ্য দর্শনের প্রবক্তা কপিল মুনির কাছে আমরা ঐকান্তিক কামনা করি যাতে তিনি দ্রুত আজকের মধ্যে যেন তিনি সুস্থ হয়ে ওঠেন।